শ্যামলিকে দেখে আর চোখ ফেরাতে পারলো না অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে প্রেজেন্টেশন শেষ করার পরেই অনিকেত খুব খুশি হয়ে যায় শ্যামলির উপর। তারপরে শ্যামলীকে বলতে থাকে, আচ্ছা আপনি শ্যামলী হয়ে কেমন যেন একটা ক্যাবলার মতো হয়ে থাকেন, কেন হয়ে থাকেন সেটা বুঝতে পারছি না, কিন্তু দেখুন আজকে তো এখানে তিস্তা কোথাও নেই, তারপরেও আপনি কি সুন্দর করে প্রেজেন্টেশনটা করলেন, তাহলে কেন পারি না পারি না বলেন? তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, স্যার আপনি তো আর তিস্তার হাজবেন্ড না যে তিস্তা আপনাকে হারানোর ভয় পাবে, আপনি তো আমার হাজবেন্ড, তাই আমি সবসময় আপনাকে হারানোর ভয় পাই, তাই তো এরকম করে থাকি, ভয় পাই। তারপরে শ্যামলী বলতে থাকে, মোটেও না স্যার, আমিও না প্রথম থেকে খুব ভয় পেয়েছিলাম আর কিছু বুঝতে পারছিলাম না, আর রোহিণী দিদি, তারপরে প্রিয়া দিদি, প্রতিম দাদা সবাই না আমাকে বোঝাতে বোঝাতে একদম ক্লান্ত হয়ে গিয়েছিল। তারপরে সবাই ঘুমিয়ে পড়েছে। তখন আমি ভাবলাম যে না, স্যার আমাকে একটা দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্বটা যদি আমি আজকে পালন করতে না পারি তাহলে তো স্যারেরই মুখ ছোট হবে, স্যারেরই অসম্মান হবে, না সেটা আমি কিছুতেই হতে দিতে পারি না। তারপরে আমি একা একা সারা রাত জেগে এই প্রেজেন্টেশন তৈরি করেছি। তখন অনিকেত শ্যামলীর মুখে এই কথাগুলো শুনে খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে অহনা সে অয়নের সাথে দেখা করার জন্য নিজের ড্রেস চুজ করতে থাকে আর ওর বন্ধু বলতে থাকে, কি রে অয়নকে পটিয়ে ফেললি? তখন অহনা বলতে থাকে, হ্যাঁ আর কি বলিস, আজকে এই ড্রেসটা পরবো, তারপরেই সুন্দর একটা হেভি মেকআপ করবো, বুঝতে পারছিস তো? আমাকে দেখলেই যেন এক দেখাতে ওর চোখ পুরো ধাঁধালো হয়ে যায়, সবকিছু ভুলে যায়, না হলে আমাকে এত কিছু দিবে কি করে বল? তখনই ওর ফ্রেন্ড বলতে থাকে, তাই তো, তা তোরা যাচ্ছিস কোথায়? তখনই অহনা বলতে থাকে যে কলকাতার সবচেয়ে বড় একটা রেস্টুরেন্ট, সেখানে যাচ্ছি, the legal pasta club. যা শুনে ওর ফ্রেন্ড খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে অনিকেত শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী আজকে সন্ধ্যায় কোথায় আবার হুটহাট করে বেরিয়ে যাবেন না যেন, আজকে আপনাকে নিয়ে আমি একটা জায়গায় যাব। তখন শ্যামলী বলতে থাকে, কোথায় স্যার? তখন অনিকেত বলে, the legal pasta club. তখন শ্যামলী বলতে থাকে, ক্লাবে তো সবাই যায় ফুচকা ঝালমুড়ি খেতে আর ক্যারাম খেলতে, আমি সেখানে গিয়ে কি করবো স্যার? তখন অনিকেত বলে, এই ক্লাব সেই ক্লাব নয়, এখানে সব বড় বড় মানুষরা যায়, কলকাতার সব থেকে বড় হোটেল, ওখানে নামি দামি মানুষ ছাড়া যায় না। তখন শ্যামলী বলতে থাকে, স্যার তাহলে আমি ওখানে গিয়ে কি করব? আমি তো ওখানকার পরিবেশের সাথে মানিয়ে নিতে পারবো না, কারণ ওইসব জায়গায় তো মানুষ কেমন একটা ড্রেস পরে যায়, কেমন খাবার খায়, আমি নিজেকে মানাতে পারবো না স্যার। তখন অনিকেত বলে, শ্যামলী এসব জায়গায় তো আপনাকে যেতে হবে, সবার সাথে মানিয়ে গুছিয়ে চলতে হবে, সবাই কি করে চলাফেরা করে, কেমন করে খাওয়া দাওয়া করে, কেমন করে কথা বলে, সে সবকিছু আপনাকে শিখতে হবে, আপনি কেন বুঝতে পারছেন না? আমি চাই আপনি অনেক দূর এগিয়ে যান। তখন শ্যামলী মনে মনে বলতে থাকে, স্যার আমি জানি আপনি আমাকে আপনার মতো করে তৈরি করে নিতে চান। তারপরে এই ভেবে শ্যামলী বলতে থাকে, স্যার আমি ওখানে যাব না। তখন অনিকেত বলে, দেখুন আপনার বন্ধু হয়ে আমি বলছি, ঠিক আছে, আপনাকে কিন্তু যেতেই হবে। তখন শ্যামলী আর না করতে পারে না। তারপরে শ্যামলী অনিকেতের দিকে হাসতে থাকে আর অনিকেতও শ্যামলীর দিকে তাকিয়ে খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে অনিকেত যোগ ব্যায়াম করছে। ঠিক তখনই শ্যামলী গিয়ে বলতে থাকে, স্যার আপনি তো বলেছিলেন আজকে সন্ধ্যায় নাকি আমাকে কোথায় একটা নিয়ে যাবেন ওই ক্লাবে, কিন্তু এদিকে তো ঠাম্মি বলছিল পুজোর বাসন টাসন এগুলো সব মাজতে, এখন আমি কি করব? তখনই অনিকেত শ্যামলীকে বলতে থাকে, আহ শ্যামলী আপনিও না, আমার প্রতিদিন এরকম 1 ঘন্টা যোগ ব্যায়াম না করলে ভালো লাগে না। যোগ ব্যায়াম করলে শরীরটাও ভালো থাকে, মনটাও ভালো থাকে, বুঝতে পেরেছেন? আপনাকে আমি কি বলেছি, সন্ধ্যাবেলা আমার সাথে যেতে হবে তো যেতে হবে, আর কোনো কথা চলবে না, এখন ঝটপট রেডি হয়ে নিন তো। তখন শ্যামলী বলে, কোথায় যাবো স্যার? তখন অনিকেত বলে, যাবো, আপনাকে নিয়ে একটা জায়গায় যাব, চলুন তো, আমি রেডি হচ্ছি, আপনিও রেডি হয়ে আসুন। তখন শ্যামলী বলে, দূর, স্যারকে বোঝাতেই পারছি না, এখন আবার নাকি বের হবে। তারপরে শ্যামলী অনিকেতের সাথে বেরিয়ে যায়। তখন অনিকেত শ্যামলীকে কলকাতার সব থেকে বড় একটা মার্কেটে নিয়ে যায়। তারপরে শ্যামলীকে গিয়ে বলতে থাকে, এখান থেকে শাড়ি পছন্দ করুন তো। তখন শ্যামলী বলে, কেন স্যার, এখান থেকে শাড়ি কে কিনবে? তখন অনিকেত বলে, আপনার জন্য শাড়ি। তখন শ্যামলী বলতে থাকে, স্যার শাড়ি দিয়ে আমি কি করব, আমার তো অনেক শাড়ি রয়েছে, আমি এসব শাড়ি পরবো না স্যার, এখানকার শাড়ি পরবো না। তখন অনিকেত বলে, যা বলেছি তাই করুন তো, আপনি এখান থেকে শাড়ি পছন্দ করুন। তারপরে শ্যামলী শাড়ি দেখতে থাকে। তখন শ্যামলীর একটা গোলাপি রঙের শাড়ি খুব পছন্দ হয়। গায়ে জড়িয়ে দেখলেই তখন দাম দেখে শ্যামলী পুরো অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, 14,000 টাকা, এতগুলো টাকা দিয়ে শাড়ি কেনার কি দরকার? তখনই শ্যামলী অনিকেতকে গিয়ে বলতে থাকে, স্যার এখানকার শাড়ি না আমার একদম পছন্দ হচ্ছে না, একদম বাজে, চলুন তো আমরা অন্য দোকানে যাই। তখন অনিকেত বলে, কি বলছেন শ্যামলী, এইখানকার মধ্যে সব থেকে বড় মার্কেট হলো এটা, সব থেকে বড় দোকান, শাড়ির দোকান হলো এটা, আর আপনার এখানে কিছুই পছন্দ হচ্ছে না, কি বলছেন আপনি? তখন শ্যামলী বলে, এখানে না অনেক, এই বলে শ্যামলী বলে, না না, দামের কথা বললে স্যার আবার অনেক কিছু বলবে, না কিছু বলবো না। তখন অনিকেত বলে, আমি বুঝতে পেরেছি, আপনাকে এই নিয়ে চিন্তা করতে হবে না তো, আপনাকে আমি শাড়ি পছন্দ করতে বলেছি সেটা করুন। তখন শ্যামলী বলে, স্যার এত দামি শাড়ি পরলে যে আমার গায়ে ফোসকা পড়বে। তখন অনিকেত বলে, ফোসকা পড়লে আমি চিকিৎসা করাবো, বুঝতে পেরেছেন, যেটা বলেছি সেটা করুন। তারপরে শ্যামলী নিজের রেঞ্জের মধ্যেই শাড়ি দেখতে থাকে। তখন মেয়েটাকে বলতে থাকে, এগুলো কম দামি তো? তখন মেয়েটা বলে, হ্যাঁ কম দামি। তারপরে শ্যামলী শাড়ি দেখতে থাকে আর অনিকেত দাঁড়িয়ে আছে। ওইদিকে দেখা যাবে অহনা অয়নকে নিয়ে সে একই মার্কেটে আসে। তারপরে অহনাও শাড়ি দেখতে থাকে আর ওর বয়ফ্রেন্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে থাকে। তারপরে অহনা খুব ডিমান্ড দেখাতে থাকে যে আমি এগুলো অ্যাফোর্ড করতে পারবো না, কি বলছেন আপনি, যত দামি দামি শাড়ি আছে সবগুলো প্যাক করুন, এই বলতে থাকে। তখন ওর বয়ফ্রেন্ড বলতে থাকে, অহনা এই শাড়িগুলো একটু বেশি রেঞ্জের হয়ে যাচ্ছে না? তখন অহনা মনে মনে ভাবতে থাকে, আমার সাথে প্রেম করবে, আবার বলছে এগুলো নাকি বেশি দাম, এখনই যদি এগুলো না দেয় তাহলে বুঝবো কি করে যে আমাকে সারা জীবন ও বহন করতে পারবে? এই ভেবে অহনা মুচকে হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে শ্যামলী শাড়ি পছন্দ করতে করতেই একটা কালো শাড়ি বের করে আর বলে, স্যার আমার না এই কালো শাড়িটি পছন্দ হয়েছে, এটাই সুন্দর। তখনই অনিকেতের অহনার কথা মনে পড়ে যায় আর বলে, কালো শাড়ি? না না, কালো শাড়ি তো অহনার পছন্দ ছিল, এ শাড়ি শ্যামলীর নেওয়ার কোনো দরকার নেই। তখনই শ্যামলীর হাত থেকে কালো শাড়িটা নিয়ে অনিকেত বলতে থাকে, না এ শাড়ি আপনাকে পরতে হবে না, এ শাড়ি ভালো নয়, আপনাকে অন্য রং সুন্দর লাগবে। তখন শ্যামলী মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, কালো শাড়ি দেখে স্যারের এরকম রেগে গেল কেন? তার মানে কি কোনো ঘটনা আছে, কিছু হয়েছিল এই কালো শাড়ি নিয়ে? তখন অনিকেতকে বলতে থাকে, স্যার কালো শাড়ি কে পরতো?
কিছু কি কোনো ঘটনা আছে, আপনি এরকম ভাবে রিয়েক্ট করলেন? তখন অনিকেত বলে, না না শ্যামলী, তেমন কিছুই না, আপনাকে অন্য কোনো রং ভালো লাগবে। তখন শ্যামলী বলতে থাকে, স্যার বলুন না কি হয়েছিল? তখন অনিকেত আর কিছুই বলে না, অন্য রঙের একটা শাড়ি নিয়ে শ্যামলী গায়ে জড়িয়ে দেয় আর বলে, দেখুন তো কেমন লাগছে। তখন আয়নাতে শ্যামলীকে আর অনিকেতকে দেখে শ্যামলী খুব খুশি হয়ে যায় আর শাড়িটা জড়িয়ে কাঁদতে থাকে আর খুশি হয়ে খুশি হয়ে হাসতে থাকে। তখন অনিকেত শ্যামলীর দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, মেয়েটা এখনো কাঁদছে, কি যে হবে একে নিয়ে, কেউ কিছু দিলেই সেটাতেই ও খুশি হয়ে যায়। না, এত অল্পতে তো খুশি হলে চলবে না শ্যামলী, আপনাকে অনেক দূর যেতে হবে, অনেক কিছু শিখতে হবে। তখন শ্যামলীকে অনিকেত বলতে থাকে, শ্যামলী চলুন এবার গহনা দোকানে যাব, এটার সাথে ম্যাচিং করে গহনা কিনতে হবে তো। তখন শ্যামলী বলে, না না স্যার, গহনার কোনো দরকার নেই, আসলে ছোটবেলা থেকে কষ্ট করে উপার্জন করেছি তো, তাই সেই টাকা এভাবে নষ্ট করতে আমার ভালো লাগে না। তখন অনিকেত বলে, দেখুন আপনার স্যারের তো ভালো লাগে, স্যার বন্ধু হিসেবে আপনাকে দেবে, আপনি নেবেন না বলুন তো? তখন শ্যামলী আর কিছুই বলে না। তারপর অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে এটা প্যাক করে নেই, তারপরে আমরা গহনা কিনতে যাবো, ঠিক আছে তো? তখন শ্যামলী বলে, ঠিক আছে স্যার। ওইদিকে দেখা যাবে অহনার বয়ফ্রেন্ডকে সে শাড়িগুলোর বিল পে করতে বললে ওর বয়ফ্রেন্ড বলতে থাকে, আমি কেন পে করবো, তুমি কিনেছো, তুমি পে করো বিল। তখন অহনা বলে, দেখো আমার সাথে মজা করো না, তুমি আমার সাথে মজা করছো তাই না? তখনই ওর বয়ফ্রেন্ড বলতে থাকে, আমাকে কি ভেবেছো, বোকা ভেবেছো যে তুমি আমার সাথে দামি দামি হোটেলে খাবে, ডেট করবে আর এসব কিনবে, তারপরে ফেসবুকে আমাকে নিয়ে পোস্ট করবে, সেটা হবে না, ভাইরাল করে দেবে, সেটা হবে না। আমি বোকা হলে না আমার বাবা এত বড় একটা বিজনেস আমাকে সঁপে দিত না, আমাকে সামলাতে দিত না, তাই আমাকে বোকা ভেবো না। এই বলে অহনা আর ওর বয়ফ্রেন্ড খুব ঝগড়া করতে থাকে। তারপর ওর বয়ফ্রেন্ড ওকে রেখে ওখান থেকে চলে যায়। তখন অহনা মনে মনে বলতে থাকে, আমাকে এভাবে অ্যাভয়েড করা, আমাকে এভাবে সবার সামনে অসম্মান করা, তুমি কি ভেবেছো তোমাকে নিয়ে থাকবো না? আজকেই অহনা অন্য কোনো বড় বড় লোক কাউকে ধরে দেখিয়ে দেবে, এই বলতে থাকে অহনা। অন্যদিকে দেখা যাবে শ্যামলী আর অনিকেত শাড়ি গহনা কিনে বাড়িতে ফেরে। তখনই প্রিয়া বলতে থাকে, ওই তো শ্যামলীদি চলে এসেছে। তারপরে প্রিয়া আর রোহিণী শ্যামলীর কাছে আসে। তারপর প্রিয়া বলতে থাকে, শ্যামলীদি এবার না উপরে যেতে হবে, বুঝেছিস? এবার চল তো, মেকআপ আর্টিস্ট কখন থেকে এসে বসে আছে। তখনই শ্যামলী বলতে থাকে, না না, মেকআপ করার কোনো দরকার নেই, আমি যেরকম পারি তেরকম তেমনই সাজবো। তখন রোহিণী বলতে থাকে, এত বড় একটা জায়গা যাবে, এরকম বললে হয়? আমরা তো ওরকম ভাবে সাজাতে পারবো না, চলো চলো। তখন শ্যামলী বলে, না না, তারপরে এগুলো নিয়ে অনেক কথা উঠবে, ঝামেলা সৃষ্টি হবে, কোনো দরকার নেই, আমি সাজবো, আমারটা আমি সেজে নেবো। তখন রোহিণী আর প্রিয়া কোনো কথা না শুনে শ্যামলীকে মেকআপ করাতে নিয়ে যায়। এদিকে ঠাম্মি অনিকেতকে বলতে থাকে, দাদু ভাই আমার খুব খুশি লাগছে আজকে, তুই যে মেয়েটার যোগ্য সম্মানটুকু দিচ্ছিস, ওর স্বামী হিসেবে ওর সব কিছু পূরণ করছিস, তা দেখে আমার খুব ভালো লাগছে। তখন অনিকেত বলে, ঠাম্মি বন্ধু হিসেবে তো এতটুকু আমি করতেই পারি, বলো, সেটা করতে পারি না? তখন ঠাম্মিকে কথা বলে অনিকেত চলে যায়। তখন ঠাম্মি ওখান থেকে চলে যায়। তখন তিশা সবকিছু শুনে বলতে থাকে, না না, এ তো দেখছি দাদা ভাই শ্যামলীকে নিয়ে পুরো আদিক্ষেতা শুরু করে দিয়েছে, এই সব কিছু বড় মামির কানে তুলতেই হবে। এই বলে তিশা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে শ্যামলী সাজগোজ করে নিচে আসলেই অনিকেত যেন শ্যামলীকে দেখে চোখে ফেরাতে পারছে না। তখন শ্যামলী লজ্জা পেয়ে যায় আর নিচের দিকে তাকিয়ে থাকে। তখন অনিকেত মুচকি হেসে শ্যামলীকে বলতে থাকে, খুব সুন্দর লাগছে তোমাকে। যা শুনে শ্যামলী আর